গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে মঙ্গলবার, কাল সোমবার ছিল। কালকে আমার কোনো ব্লগ হয়নি করা, কারণ কালকে খুব টায়ার্ড লাগছিল শরীরটা। তার মধ্যে দীপ্তিও কালকে কাজে আসেনি। তো যথারীতি আজকেও এখন জানতে পারলাম ও আজকেও নাকি কাজে আসেনি। তো কি বলবো বলো আর, মানে ওকে খুব সমস্যায় পড়েছি। ও এত ছুটি করে, মানে হুটহাট করে সকালবেলা, কালকে রাত্রেও ফোন করেছিলাম তুমি আজকে আসবে তো, বললো হ্যাঁ আমি আসবো। তারপরে যথারীতি আজকেও আসেনি। তো যাই হোক, এখন যাকে দিয়ে করাই সেও বলছে যে এখন তো হবে না দিদি, বিকেলবেলার দিকে হবে। তো সেই আমাকে কি প্রবলেমে ফেলে দিয়েছে আর বলো না। যাই হোক, এখন নিজে রান্না বান্নাগুলো করি। সে বলেছে বিকেলবেলা নাগাদ চারটে নাগাদ আসবে, এসে করবে, তো তাই করবে। আমি তো নিজের কাজগুলো করি। চলো, আর বাইরে আজকেও একটা শিফটিং হচ্ছে, তাই দেখছি। এদিকে আমার বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে, জামা কাপড়ও ওয়াশিং মেশিনে যেগুলো ছিল মেলে দিয়েছি। আর বারান্দায় এসে দেখি, এই দেখো দুটো নীলকণ্ঠ হয়েছে, একটা এই কাল বড় বড় বেশ নীলকণ্ঠগুলো হয়েছে। আর কারা সব চলেও যাচ্ছে আমাদের বিল্ডিং ছেড়ে, এটাও দেখেও খারাপ লাগছে, অনেকে চলেও যাচ্ছে, আবার একটা ফ্যামিলি চলে যাচ্ছে। আজকে এখানে দিদি লাউয়ের তরকারি করেছিল, লাউয়ের তরকারি আর রুটি। আর এদিকে আমি আজকে করব হলো ডিমের ঝোল, ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল, আর পালং শাক করব, একটু চিংড়ি মাছ দিয়ে পালং শাক, বেগুন আলু দিয়ে আর বড়ি দিয়ে। আর আজকে দেখো না এই দুধটা এসেছে, ডেলি এরকম দুই তিন দিন হচ্ছে, পুরো দুধের প্যাকেট এরকম খালি হয়ে গিয়ে টপ টপ করে দুধ সব বাইরে পড়ে যাচ্ছে। কি করব বুঝতেই পারছি না। মানে মিল্ক বাস্কেট থেকে আমরা ডেলি আনাই আইরিনের দুধ, আর এক প্যাকেট আমাদের যদি কেউ চাটা খায় ওই দুধ, তো ডেলি এই দুধটা না মানে ফুটো আসছে না কি বুঝতে পারছি না, এরকম কাটা আসছে, তো টপ টপ করে মানে পড়ে যাচ্ছে। সে বাইরের ম্যাটটাতে আজকে দুধে দুধ হয়ে গেছে। তো যাই হোক, এদিকে আজকে এই লুলু গেছিলাম যখন আমরা এই কেকগুলো নিয়ে এসেছিলাম, আজকে এই কেকগুলো দিয়েই চাটা খাবো। আর সাথে মানুষ এইটাও নিয়ে এসেছিল।
তোমাদেরকে আগেও একটা দেখিয়েছিলাম, আমি একটা কড়াইয়ের অর্ডার দিয়েছিলাম, সেই কড়াইটা খুব ছোট এসেছিল, কিন্তু আমি আবার অর্ডার দিয়েছি যথারীতি। তো এবার কড়াইটা একটু বড়ই এসেছে, সেটাই আমি গিফট আনপ্যাক করে দেখছিলাম। তো বেশ ভালোই কড়াইটা, খারাপ না, স্টেনলেস স্টিলের কড়াই, বেশ ভালোই ছিল কড়াইটা। তো আমি এটা দিয়ে আজকে রান্না করেছি। তো ফার্স্ট যে জিনিস মানুষ পেলে যা হয়, মানে একটু মানে করতে ইচ্ছা করে, এটা কীরকম ইউজ করে দেখতে ইচ্ছা করছিল।
আজকে চাটা এটা দিয়েই খাবো, রোজ বিস্কিট দিয়েই খাই। এই বিস্কিটটাও মানে মানুষ নিয়ে এসেছে, এটা আগেও অনেকবার খেয়েছি, আমার অতটাও ভালো লাগে না। যাই হোক, আর আজকে এই কেকটা দিয়ে ট্রাই করব, ওই কেকটা আবার কালকে খাবো, স্টকে রাখতে হয়। যাই হোক, চলো চাটা খাওয়া যাক।
কয়েকটা দিন ধরেই খুবই মনটা আমার খারাপ, কারণ আমি তোমাদেরকে বলেও ছিলাম যে আমার বাবার শরীরটা একদমই ভালো নেই। তো রিসেন্টলি আমার বাবারও একটা অপারেশন হলো, তো খুব ইচ্ছা করছে বাড়ি যেতে, কিন্তু বাড়ি যাব ভাবলেই তো আর হয় না, কারণ অনেকটাই দূর হয়ে যায়। আসলে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থাকলে হয়তো এই জিনিসটা আর মনের মধ্যে হতো না, আর মন করলেই তো বাচ্চার পড়াশুনো সব কিছুই রয়েছে, আর পুরোটাই যখন আমাদেরকে দেখতে হয়, ওই জন্য মানে মন করলেই আমি যেতে পারি না। তো খুব মনটা আজকে খারাপ লাগছিল, একদমই ভালো লাগছিল না। মনের মধ্যে সবসময় হচ্ছে একটু যদি মা বাপির পাশে গিয়ে দাঁড়াতে পারতাম, কারণ আমার মা বাপির পাশে দাঁড়ানোর মতো সত্যি আমরা দুই বোন ছাড়া আর কেউ নেই। তো ওই জন্যই একদমই ভালো লাগছিল না আজকে।
আমি আগেই ডিম আর আলু আর ফুলকপিটাও ভেজে নিয়েছি। এবার একটু পেঁয়াজ, একটু রসুন আর একটু টমেটো ভেজে নিচ্ছি। এই কড়াইটা দেখছি এত তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে। যাই হোক, দেখা যাক কিরকম হয়। তাহলে আর একটাও অর্ডার দেওয়ার ইচ্ছা আছে।
আজকে ছোট করে তোমাদের সাথে একটু আমার মনের কথা শেয়ার করলাম। আর এদিকে দেখতে দেখতে আমার রান্নাটাও মোটামুটি হয়েই এসেছে।
বাপরে, পুরো অন্ধকার হয়ে এসেছে, সাংঘাতিক অন্ধকার। এদিকে ওষুধ ছেটাচ্ছে, বৃষ্টির মধ্যে ওষুধ আর কি হবে, ডেঙ্গুর ওষুধ আর এই দৌড়াচ্ছে। এবার বৃষ্টিটা বেশ জোরে এসে গেছে।
এদিকে আইরিনের একটা এক্সাম শেষ হতে পারবে না, আবার একটা এক্সাম শুরু, কারণ ও ডান্সে এবার ও ফার্স্ট টাইম ভারতনাট্যমের এক্সাম দেবে, তো সেটারই ও প্র্যাকটিস করছিল। তো সেই সময় আমিও বসেছিলাম, তাই জন্য তোমাদের সাথেও একটা ক্লিপ শেয়ার করে দিলাম যে ও ডান্সের একটা ছোট্ট ভিডিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও ওর জন্য।
ফ্যান চালাতে বললাম,
এই বন্ধ কর দরজাটা।
বন্ধ। উমা, এত জোরে ফ্যান চালিয়ে দিলি কি রে?
জানতাম না। এই তো।
জনের জিভ বেড়েই গেছে আজকে ডান্স করে। হ্যাঁ, কমপ্লিট হয়নি এখনো তো। তাহলে
ব্রেক ব্রেক
আজকের ব্লগটা অনেকটাই ছোট হয়েছে, কারণ মন মেজাজ কিছুই ভালো লাগছিল না। যাই হোক, আজকের ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো।